মাহমুদুল্লাহ রিয়াদের ১০৩ মিটার এবং তাওহিদ হৃদয় ৯৯ মিটারের ছয়ে হেসে খেলেই জিতল বাংলাদেশ। তবে আবারও ব্যর্থ শান্ত লিটন। সিরিজে ২-০-তে এগিয়ে যেতে বাংলাদেশকে করতে হতো ১৩৯ রান। লক্ষ্য তাড়াই নেমে শুরুটা অবশ্য দারুণ করে লিটন তামিমের ওপেনিং জুটি, কিন্তু মুহূর্তেই ছন্দপতন, দ্রুতই বিদায় নেন তানজিদ তামিম, শান্ত লিটনরা। আশা জাগিয়েও বড় রানের দেখা পাননি জাকের আলী। তবে এদিন স্বস্তি এনে দিয়েছেন তাওহিদ হৃদয়। শেষ বেলায় তাকে সঙ্গ দিতে এসে তাণ্ডব চালান মাহমুদুল্লাহ রিয়াদ। এই দুয়ের ৪৯ রানের অপরাজিত জুটিতে বাংলাদেশ ম্যাচ জিতেছে ৬ উইকেটে। এদিন দুর্দান্ত ব্যাটিংয়ে ম্যাচ সেরা তাওহিদ হৃদয় ২৫ বলে ৩৭ রানে অপরাজিত থাকেন এবং মাহমুদুল্লাহ রিয়াদ দলকে জিতিয়ে মাঠ ছাড়েন নামের পাশে ২৬ রান নিয়ে। এর আগে স্কোরবোর্ডে ৪২ রান তুলতেই ৫ উইকেট হারিয়েছিল জিম্বাবুয়ে। টপ অর্ডারের ব্যর্থতায় আরও একবার অল আউটের শঙ্কায় পড়েছিল তারা। তবে সেই শঙ্কার মেঘ উড়ে যায় জোনাথন ক্যাম্পবেলের ৪৫ রানের ইনিংসে। এই অভিষিক্ত ব্যাটার উইকেটে এসেই পাল্টা আক্রমণ করেছেন। তাই তো নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ১৩৮ রান সংগ্রহ করে জিম্বাবুয়ে। এদিন দুর্দান্ত বোলিংয়ে তাসকিন আহমেদ এবং রিশাদ হোসেনরা দুটি করে উইকেট নিয়েছেন।